নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে যেহেতু রবিবার, আর আজকে উঠেও গেছি সকালবেলা তাড়াতাড়ি, ঘুম ভেঙে গেছে 7:30 8টার মতো বাজে, দেরি করে শুয়েও 8টা বাজে। তাই এখন আজকে উমাও রয়েছে ঘরে, 8টার সময় উঠে গেছি। এখন জানি টিফিন দিয়ে খাবে, তাই জিজ্ঞেস করি কী খাবি। আর রবিবার যখন আজকে যদি রুটি আর আলু ভাজা বা আলুর ঝোল দিই তাহলে তো হয়েছে, সেই জন্য একদিকে বেগুন ভাজা করলাম আর এদিকে লুচি বানিয়ে দিলাম। তাই যেহেতু লুচি আছে, আরেকজন নেই, তাই উমা একাই আছে, তাই তাকে লুচি আর বেগুন ভাজা দিয়ে সকালে জলখাবারটা দিয়ে দিলাম। জলখাবারটা সারা মোটা হয়ে গেলে তারপরে বাকি কাজকর্ম। আর রবিবার দিন যখন কাজ মানে অনেক প্রচণ্ডই থাকে, এক্সট্রা কাজ অনেক থাকে। একে তো সারা সপ্তাহে জামা কাপড় কাচার থেকে, বাথরুম পরিষ্কার করার থেকে, ঘর দোয়ার ঝাড়ু মোছার থেকে সমস্ত একের পর এক কাজকর্ম সব থাকে। তাই উঠে গিয়েও আগে তাড়াতাড়ি কাজগুলো সেরে আগে জলখাবারটাকে সেরে নিলাম। সমস্ত জলখাবারটা সারা হয়ে গেলে দিয়ে দিলাম ওকেও বেগুন ভাজা আর লুচি দিয়ে জলখাবারটাকে ওরেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে এখানে রান্নার জন্য চলে আসলাম। মোটামুটি কাজকর্মগুলো সারা হয়ে গেছে, এখন 11:30টার মতো বাজে। ঝাড়ু মোছা সমস্ত সেরে নিয়ে এবার রান্নাটাকে তাড়াতাড়ি সেরে নিয়ে বাকি কাজের জন্য আমাকে এখন যেতে হবে। তাই হয়ে গেছে। এখানে মাছ আজকে রান্নাই করব কই মাছ বেগুন দিয়ে পোস্ত বাটা দিয়ে করব। এমনি তো সর্ষে বাটা দিয়ে করে, কিন্তু সর্ষেটা খেলে যেহেতু বেশিরভাগ গ্যাস অ্যাসিডের প্রবলেম হয়, সেই জন্য পোস্ত বাটা দিয়ে করবো, সর্ষে আর ওর মধ্যে দেবো না। তাই একটু বেগুনটা অনেক দিন ধরে ফ্রিজে মানে এক সাইডে একটু নষ্ট হয়ে গেছে, ফ্রিজেই পড়ে রয়েছে, যে এই বেগুনটাকে একবার তরকারিতেও দিয়ে দিই, খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। একটু পেঁয়াজ বাটা, একটু টমেটোর গ্রেট কেটে ওর মধ্যে দিয়ে দিলাম, হয়ে গেল মোটামুটি। এখানে হয়ে গেলে এটা তারপরে গিয়ে এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেবো, দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দেবো এর মধ্যে একটু ঝোল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। ততক্ষণে রান্নাটা এখানে হতে হতে বাকি এক্সট্রা রান্নাঘরে পয় পরিষ্কার করা, বাসন মাজা, এক্সট্রা কাজ তো সারাটা সপ্তাহে প্রচুরই থাকে এগুলো। আর রান্নাঘরে ঝাড়ু মোছা পরিষ্কার করা এগুলো তো আমার রোজকার কাজই, রান্নার সাথে সাথে তো আনুষঙ্গিক অনেক কিছুই কাজ থাকে। তো মোটামুটি মাছের এখানে তেলটাও ছেড়ে দিয়েছি, একটু ঝোলটা দিয়ে মাছটা দিয়ে দিই, তারপরে বাকি কাজকর্ম সেরে চলে আসলে যাবো বা স্নানের দিকে। স্নান পূজা করা এটাও একটা কাজ রয়েছে। তো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এবার এখন ও যখন সারাটা সপ্তাহ রবিবার করে থাকে না, আজকে যখন রবিবার দিন ঘরে আছে, মানে মোটামুটি রবিবার যে কত বছর পরে ও ঘরে ভাত খাচ্ছে সেটা মানে ভাবার কথা। তাই আজকে যখন ঘরে আছে ওকে খেতে দিয়ে তারপরে আমিও আমার খাবারটা নিয়ে আমি রুমে বসে গেলাম, কারণ বাইরে এত গরম লাগছে যে এখন আর গরমটা সহ্য করতে পারছি না, সেই জন্য রুমের মধ্যে নিয়ে আমি নিচে বসে গেলাম, ওকে ওখানে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া সেরে ভাবছি আজকে একটু বিকালবেলার দিকে ভিটুতে যাব।
দেখি এখন লাস্ট সেলের কি আছে কি নাই জানিও না। এই যে কুর্তাটা পরে নিয়েছি, কুর্তাটা এক সপ্তাহ ধরে পরছি, এটাকে এখন কালকে ধুয়ে দেবো, আজকে পরে নিয়ে গিয়ে বেরিয়ে গেলাম ভিটুর দিকে। রাস্তায় এত ভিড় যে মানে মনে হচ্ছে দেখি যে দুর্গাপূজা এখন অলরেডি আরম্ভই হয়ে গেছে ভিটুর। এত প্রচণ্ড ভিড়, লাইটিং সমস্ত কিছু, আর ভিতরেও প্রচণ্ড পরিমাণে ভিড়। ভিটুর থেকে কিছুই কেনাকাটা হলো না, ঘরে এসে লাপিনোর পিৎজা দিয়ে আর টাকোস দিয়ে রাত্রে ডিনারটা সেরে নিলাম। আজকে ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে। যারা যারা দেখছো ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে নিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।